সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি ছোট্ট একটা আজকে গল্প শোনাবো আপনাদেরকে, শুনবেন কিনা জানি না, তাই শুনলে মজা পাবেন। এই মজাটা এই জন্য পাবেন যে কিছু কিছু বাংলাদেশের ভিতরে এখন বর্তমান কিছু বললেই, চাঁদাবাজের কথা বললেই একটা শ্রেণী মানুষের গায়ে লেগে যায়, কেউ নাম ধরে না তারপরও তার গায়ে লেগে যায়। এর কারণটা কি? একদম ছোট্ট একটা গল্প বলি। একটা গ্রামে একজন মানুষের কাঁঠাল চুরি হয়েছে। উনি সারা রাত্র কাঁঠাল পাহারা দিছে বাগানে। ভোরে এসে কাঁঠাল পাহারা দিয়ে ভোরে এসে যখন আজান হয়েছে, আজানের পরে উনি অজু করে গোসল করে নামাজ পড়ে আবার বাগানে গেছে। গোসল করে নামাজ পড়ে না বাগানে বাগানে যে দেখে বাগানে কাঁঠাল চুরি হয়ে গেছে। মাত্র এতটুকু অল্পটুকু অল্প সময়ের ভিতরে কাঁঠাল চুরি হয়ে গেল। উনি আশ্চর্য হয়ে গেলেন, সমাজের মাতব্বরের কাছে বিচার দিয়ে গেলেন। মাতব্বর চিন্তা করে, সর্বনাশ, এই চোর তো বাহিরের চোর না, তুমি সারা রাত্র পাহারা দিলা, মাত্র আজানের সময় আসলা, এতটুকু সময়ের ভিতরে কাঁঠাল চুরি হলো, তুমি যাও এই মুহূর্তেই গ্রামে সমস্ত মহল্লার লোকদেরকে ডেকে দাও যে মাতব্বর সাহেব ডাকছে, এটা বিচার হবে। উনি সাথে সাথে সবার বাড়িতে বাড়িতে যে ডেকে দিছে যে আমার বাড়িতে এখন বিচার, আমার কাঁঠাল চুরি হয়েছে, মাতব্বর সাহেব বলছে বাড়িতে এখনই বিচার হবে, সালিশ হবে, যে এই সালিশে উপস্থিত থাকবে না সে এই মহল্লার ভিতরে কাঁঠাল চোর হিসেবে গণ্য হবে, উপস্থিত না থাকলে কাঁঠাল চোর হিসেবে গণ্য হবে। এই ঘোষণা পাওয়ার পরপরই সমস্ত লোকজন ওই বাড়ির উঠানে এসে হাজির হয়েছে। চেয়ার মাতব্বর সাহেব আসছেন, মাতব্বর সাহেব একটা চেয়ারে বসছেন, সবাই নিচে ফুলরে পাটি পেড়ে আগেরকার গ্রামে দেখছেন পাটি দিত, ওই পাটিতে সবাই বসছেন। মাতব্বর সাহেব আসার পরে চেয়ারে বসছেন। এখন মাতব্বর সাহেব বলছে, সবাই তো আসছে, গ্রামের কেউ তো আর বাদ নাই। তা না, কেউ বাদ নাই। এখন মাতব্বর সাহেব বলতেছে, দেখো তো এই ঘটনা হলে কাঁঠালটা কে নিছো স্বীকার করো, কারণ সারা রাত্র সে পাহারা দিছে, আজানের সময় নামাজ পর্যন্ত এতটুকুর ভিতরে কাঁঠাল বাহিরের চোরে আসে নাই, তাহলে তোমরা কে নিচ্ছ কাঁঠালটা একটু স্বীকার করো, স্বীকার করলেই এটা একটা আলাদা বিচার হয়ে যাবে। কিন্তু কেউ স্বীকার করতেছে না। তখন মাতব্বর সাহেব বলতেছে, তাহলে ঠিক আছে, স্বীকার যখন তোমরা করতেছো না তাহলে আমাকে চোরটা ধরা লাগবে। এখন এইবার মাতব্বর সাহেব হ্যাঁ বলতেছেন যে যাও, এই কাঁঠাল যে চুরি করছে সে নিশ্চয় কাঁঠাল মাথায় করে দিছে, আর কাঁঠাল যদি মাথায় করে না যায়, কাঁঠালের আটা তার মাথায় আছে, তাহলে তার মাথাটা চেক করো। যখন এই কথা বলছে, কাঁঠাল যার চুরি হয়েছে ও যখন চেক করার জন্য রওনা দিছে, তখন ওই যে লোকজন বসে আছে, যে কাঁঠাল চুরি করছে সে আস্তে আস্তে মাথার উপরে আস্তে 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 মানে হাত চুরি করে মাথায় নেওয়ার চেষ্টা করতেছে। মাতব্বর সাহেব চেয়ারে বসে আছে, উনি তো সবাইকে দেখতে পারতেছে। এখন দেখছে উনি মাথায় যখন হাত দিয়ে চেক করছে, মাতব্বর সাহেব বলছেন, কাউরে চেক করা লাগবে না, এই আব্দুল করিম, আব্দুল জব্বার এদিকে উঠে আসো, তুমি মাথায় হাত দিলে কেন, তুমি কাঁঠাল চুরি করছো। তার মানে মাতব্বর সাহেব দেখেন বলে নাই, যে কৌশল অবলম্বন করছে, সে নিজের মাথা নিজে চেক করছে, তার মানে কি সে নিজে কাঁঠাল চুরি করছে। হ্যাঁ, আমার বাংলাদেশের ভিতরে চাঁদাবাজের কথা বললেই তুমি গায়ে নাও, চাঁদাবাজের কথা বললেই তুমি গায়ে নাও, আর গায়ে নেওয়া লাগবে না। বাংলাদেশের মানুষ দুইটার ব্যাপারে একনিষ্ঠ হয়ে গেছে, যে সেটা হলো কি, ফেসিস্ট বললেই মনে করে এটা আওয়ামী লীগ, আওয়ামী লীগের ক্ষমতা ছিল। আর এখন বর্তমান বাঙালিরা চাঁদাবাজি বললেই তোমরা যেহেতু গায়ে নাও, এখন বাঙালি চাঁদাবাজ বলতেই বাঙালি এদেশের একটা গ্রুপকে মনে করে, নিজেরটা নিজেও যেমন মনে করা, বাঙালিও সেটাই মনে করতেছে, চাঁদাবাজ মানেই তোমরা, চাঁদাবাজ মানেই তোমরা। এখনো বলি, এখনো বলি, হাতে ধরে পায়ে ধরে বলি, দেশের জন্য, দেশের মানুষের জন্য পরিবর্তন হও, বিগত দিন থেকে শিক্ষা গ্রহণ করো। যদি বিগত দিন থেকে শিক্ষা গ্রহণ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার রাস্তা ক্লিয়ার করে দেবে, ভাগ্যের পরিবর্তন হবে, দেশের পরিবর্তন হবে, তোমার আমার সবার পরিবর্তন হয়ে যাবে। দেশ পরিবর্তন হলেও আমরা সবাই পরিবর্তন হব। আর বিগত থেকে যদি শিক্ষা না নাও, আবার সে চাঁদাবাজি সন্ত্রাসী করবা, তাহলে বিগত দিনের অপেক্ষায় তোমাকে আমাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর হাত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।